আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে আসলাম নড়াইল লাহুড়ে বাজারে। আর লাহুড়ে বাজারে দেখেন এই দাদা তারের জালি বানাচ্ছেন। আমরা অনেকেই দেখি তারের যে জালি বানায়, মানে বেড়া, এই জালি দিয়ে কিন্তু বেড়া তৈরি হয়, মানে তার কাটার বেড়া বলে, অনেকে জালি বলে, অনেকে তারের বেড়া বলে, অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন নামে এইগুলো চেনেন বা জানেন। এই দেখেন এই দাদা কিভাবে একটার সাথে আর একটা দিয়ে কীভাবে বুনতেছেন, মানে তারের জালি বুনতেছেন। এই দেখেন এরকম ঘুরোই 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 আবার ঘুরোবে, ঘুরোই ঘুরোই ঘুরে ঘুরে আবার ঘুরোবে, এই ঘুরে ঘুরে এই শেষ হয়ে গেল। ফিরে আরও দুটো নিবে, নিয়ে একটা দিবে, ফিরে আরও একটা দিবে। দেখেন এই তারের জালি বেড়াগুলো দেখেন সব তৈরি করা হয়ে গেছে। ফিরে আরও একটা তারা দাদা আরও একটা বুনতেছেন, বুনে কিন্তু এই যে আবার একটা, আবার এই যে তারে জালি আবার অ্যাড করতেছেন, মানে বুনতেছেন। দেখছেন কীভাবে, এইভাবেই কিন্তু তারের জালি বুনতে হয়, অনেকে জানেন না। আর আপনারা যদি এই তারের জালি কিনতে চান তাহলে আপনার নড়াইল লাহুড়ে লাহুড়িয়ে বাজারে লাহুড়িয়ে বাজারে লাহুড়িয়া বাজারে আপনি চলে আসবেন। আসলেই কিন্তু এই তারের জালি কিনতে পারবেন এই দাদার কাছ থেকে অল্প টাকায়, মানে কম টাকায় কিনতে পারবেন। কারণ দাদারা তো আবার পাইকারি সেল দেন বাজারে, বাজার থেকে কিনলে আপনার বেশি পড়বে। আর দাদার এই কারখানায় আসলে আপনার দাম একদম সস্তা, মানে কম পড়বে। এই দেখেন দাদা কি সুন্দর করে বুনতেছেন, দেখছেন? তা দাদার এই বোনা দেখে আমি কিন্তু হঠাৎ কি করব, তা আমার কাছে ভালো লাগলো। তা আমি দাদার এই জালি বোনাটা আমি আবার একটু ভিডিও করলাম যে দেখি কেমন লাগে। তা ভিডিওটি করে আপনাদের সামনে যে তুলে ধরছি এখন। আপনারা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে বা কোন থানা থেকে দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকবো। তা বন্ধুরা, দাদার কাছে বার্তা নিয়েছিলাম, দাদা আপনার কি পরিমাণে সেল হয়? দাদা বলছে না মোটামুটি ভালোই সেল হয়। করছে এ বুনতে একটু কষ্ট হয়, কিন্তু মনে করেন কষ্ট না হলে তো আসলে ইনকাম করা যাবে না, তাই না? আমি বলছি হ্যাঁ আসলে এটা ঠিক দাদা, আসলে একটু কষ্ট করলে কিন্তু আসলে ইনকাম করা যাবে, আপনারও ইনকাম হবে। তা দাদার সাথে কথা বলতেছিলাম, তাও দাদা অনেক দূর কাজ এগিয়ে নিয়ে গেছে, বুঝছেন? তো আপনারা দাদার এখানে আসবেন, লাহোরে বাজারে আসলে কিন্তু দাদার সাথে দেখা করতে পারবেন। প্লাস এই তারের জালি বা নেট যা বেড়া বা যাই বলেন না কেন আপনি কিনতে পারবেন। তা বন্ধুরা চলে আসবেন নড়াইল লাহুড়ে বাজারে। আর বন্ধুরা সর্বশেষ একটা কথাই বলবো, আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে, তা সবাই যদি একটু কমেন্ট করে আমাকে জানাবেন কি কোথাতে দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবে নতুন কোনো।